আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালা।
নাম কি?
নাম পায়েল।
পায়েল জুমজুম। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে দাদি।
দাদি আছে?
দাদি আছে।
আচ্ছা, তো বাবা মা নাই?
বাবা মা আছে, বাবা বিয়া করছে, মা বিয়া বসে গেছে। খুব ছোটবেলায় দাদির কাছে মানুষ হচ্ছে, দুঃখ কষ্ট পেয়ে।
দুঃখ কষ্ট পেয়ে দাদির কাছে মানুষ হয়েছেন। আর ভাই বোন নাই না?
হুম।
আর ভাই বোন আছে?
ভাই বোন নাই, আমি একাই।
ও, তো লেখাপড়া করছেন?
লেখাপড়া করার সময় পাই না, অনেক কষ্টে মানুষ হয়েছে তো তার জন্য।
কি করেন এখন?
এখন কি করি, মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনের কাজ কইরা কোনো মতন সংসার পালি।
কোনো মতে চলে?
হুম।
কে থাকে আপনার সাথে আর?
থাকে দাদি,
দাদি। দাদা আছে? দাদা?
দাদা নাই।
দাদাও নাই? আহা, কোন জায়গায় থাকেন এখন?
থাকে সে ঢাকা মিরপুরে,
আপনি গ্রামের বাড়ি কোথায়?
যশোরে।
যশোরে। বাড়িঘর আছে?
বাড়ি ঘর আল্লাহ রাখছে, কিন্তু যাই না। খুব ছোটবেলায় থেকে যশোর থেকে ঢাকায় থাকি, ঢাকায় বড় হয়েছি।
ঈদে চান্দ যান না?
না যাই না,
যে সামনে ঈদ আসতেছে, যাইবেন না?
যাবো না, কখনো যাই নাই। বড় হয়েছি ঢাকা শহরে, চলে আইছি ছোটকাল থেকে।
ও, মানে খরচ বরচের ব্যাপার স্যাপার, এই জন্য যাওয়া হয় না, না?
হুম।
আচ্ছা, তো এখন কি জন্য আসছেন ভিডিওতে?
কি জন্য আইছি, অনেক কষ্ট দুঃখ পেয়ে প্রতিবেদনের মাঝে আইছি ভালো একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, তারে লিয়া সারা জীবন বাঁচতে চাই।
ও, ওই জন্য।
হুম।
তো আপনার আশেপাশে কি ভালো মানুষ নাই যারা নিয়ে বাঁচতেছেন?
ভালো মানুষ আছে, কিন্তু মনের মতন হয় না।
তো মনের মতো হয় না, মানে মনের মতো খুঁজতেছেন।
মনের মতন চাই এরকম মানুষ যে সুখে দুঃখে সারা জীবন পাশে থাকতে চায়।
আচ্ছা, ঠিক আছে। যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ কর্ম, আমার একটা বাটাম ফোন আছে, ওইটাই যোগাযোগ কর্ম।
বড় ফোন নাই?
না বড় ফোন কই পামু, গরিব মানুষ কিনতে পাই না, টাকা নাই।
কিনবেন, অল্প অল্প টাকা জমায় বড় ফোন কিনা লাগবেন।
অল্প টাকা কেমনে জমা করমু, দিন কামাই করি দিন খাই, কোনো মতন সংসার চলে।
এখন তো সব কিছুর দাম বেশি, আরো দেন হয়ে যান কেন?
দাম বেশি, ঢাকা শহরে সব জিনিসের দাম বেশি, কি করবো, মানুষের বাসায় কাজ কইরা কোনো মতন সংসার চলে।
ও ঠিক আছে, তো নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে পায়েলের নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে নাম্বার তুলে নেবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য।
আচ্ছা।
নাম্বার হচ্ছে 017 54 93 19 92 92 না?
017 54 93 19 92।
দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি 01754931992, এটাই হচ্ছে পায়েলের নাম্বার। তো এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জেনে শুনে আপুটার জীবনে একজন আসতে পারেন। তো পায়েল আর কি বলবে?
দর্শকদের কাছে একটাই অনুরোধ, মনের মতন মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনের মাঝে গেছি, কোনো ভাইরা খারাপ মন লিয়া কথাবার্তা কইবা না, সবারই মা বোন আছে, ভালো ব্যবহার করবা, তাহলে মনের মতন মানুষ পাইবা।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পায়েলের কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।